হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sumitra das ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এখানে এক গামলা ভর্তি পুরো কাঁঠালে কাঁঠাল, আর কাঁঠালের কালারটা দেখো জাস্ট। তো এতটা কাঁঠাল কে খাবে? তো ভাবছি এই কাঁঠাল দিয়ে কিছু একটা রেসিপি করে নেই, আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এই যে দেখো কাঁঠালের বিচিগুলো মানে বাইর করে ভিতরে যে নোংরা থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখো এখন কাঁঠালগুলো টুকরো টুকরো করে একটা গ্রাইন্ডারে আর দিয়ে দিয়েছি, আর সাথে একটু দিয়েছি গরুর দুধ। তো গরুর দুধ আর কাঁঠালটা একসাথে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর হয়ে পেস্ট হয়ে গিয়েছে। তো এইরকম এই পেস্টটা আপনারা এরকমই খেতে পারবে যে যারা মুড়ি, খই, চিড়ে দিয়ে কাঁঠালগুলো খায়, তো ওরা খেতে পারবে এইরকমই। তো এখানে আরও একটু দুধ মিক্স করে নিচ্ছি আমি। তো ভালো করে কাঁঠাল আর দুধগুলো একসাথে মিক্স করে নেব। তারপর এখান থেকে আমি অল্প কাঁঠাল মানে একটা বাটিতে রাখবো, কারণ এগুলা মানে আমার বাবা বলেছিলেন যে এরকম কাঁঠাল খাবেন, তো তা মানে বাবার জন্যই আমি একটু বাটিতে উঠিয়ে রেখে দিয়েছি। তারপর কাঁঠালের সাথে কী কী দেব তোমরা পুরো ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখবে, তারপর বুঝতে পারবে কাঁঠালের রেসিপিটা। সাথে সাথে ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, like share comment করবেন। এই যে দেখো আমি কাঁঠালের সাথে প্রথমে আটা একটু দিয়েছি, এখন দিয়েছি ময়দা আর একটু খাওয়ার সোডা দিয়েছি, এখন দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম গুড়। তো গুড়টা এরকমই কেটে রেখেছিলাম, তো গুড় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম মানে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একসাথে এইগুলো মিক্স করে নেব। একদম ভালো করে মিক্স করতে হবে। তো কাঁঠালটা তো প্রথমে আমি পেস্ট করে নিয়েছিলাম, মিক্স হয়ে গিয়েছে। তো এখন আটা, ময়দা আর যে চিনি গুড়গুলো একসাথে ভালো মতো মিক্স করতে হবে। তো এই যে দেখো মিক্স করে মানে একটু সময় ঢেকে রাখতে হবে। তো আমি মিক্স করে একটু সময় ঢেকে রেখেছিলাম। তারপর তো দেখতেই পারছো এইগুলো একদম মালপোয়া পিঠের মতোই, মানে রেসিপিটা হচ্ছে আজকে মানে কাঁঠালের মালপোয়া পিঠে। তো দেখতে পারছো কত সুন্দর একটা কালার আসছে, কীরকম নরম তুলতুলে হয়েছে, খুবই মিষ্টি কালারটা।
তো এই পিঠেটা কিন্তু খেতেই খুব মানে অনেক টেস্ট হয়েছিল, কাঁঠালের মালপোয়া পিঠে। তো এই কাঁঠালের মালপোয়া পিঠেটা কিন্তু আমি প্রথমবারই বানাচ্ছি। তো আপনারাও এরকম কাঁঠালের পিঠেটা বানাতে পারবেন, বেশি কিছু লাগে না, একদম সহজ পদ্ধতিতে আটা, ময়দা, দুধ, গুড় দিয়েছি, চিনি দিয়েছি, অল্প কিছু মিক্স করেই আমি এই কাঁঠালের মালপোয়া পিঠেটা বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো এই যে দেখো, একসাথে আমি কয়েকটা দিয়েছিলাম, তো একটা একটা করে দিলে কিন্তু সুন্দর হয়ে ফুলে উঠে। তো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো, কাঁঠালের মালপোয়া পিঠেগুলা খুবই সুন্দর হয়েছে কিন্তু। তো এই যে ভিতরের সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছো। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, বাই।